হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন কিছু শেয়ার করব আপনাদের মাঝে, নতুন কিছু গাছ যেগুলা আসলে আমাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন, এখানে আমার ছেলে হাঁটা শিখছে নদীর পাড়ে। কি সুন্দর ছোট ছোট গাছ, ছোট ছোট ঘাস সেখানে। আশেপাশের পরিবেশটা কত সুন্দর দেখুন, কাশফুলে ভরা একদম। তারপর এত সুন্দর সুন্দর গাছগাছালিতে ভরা ছিল নদীর পাড়ে যে নদীর পাড় থেকে আসতেই মনে চাচ্ছিল না। এত সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছিল। বিকেলটা মনে হয়েছিল যেন নদীর পাড়েই থেকে যাই। দেখেন কত সুন্দর পরিবেশ, কি সুন্দর নদী, কত সুন্দর ঘাস, একদম মানে মন ছুঁয়ে যায়। আশেপাশে তেমন কোনো মানুষজন ছিল না। কত সুন্দর নদীর পাশে কচি কচি ঘাস ছিল, অনেক সুন্দর ঘাস দেখেন। মানে ঘাসের উপরে বসতে খুব ভালো লাগতেছিল, বসে বসে নদী দেখতে এতই যে ভালো লাগে বলার বাইরে। মানে গ্রামের একটা ফিল চলে আসছিল। এটা কিন্তু আমাদের মংলায়, গ্রামে না, কিন্তু মনে হচ্ছিল যেন গ্রামে কোনো নদীর পাড়ে বসে আছে। এই যে দেখেন নদীর পাড়টা, কত সুন্দর নদীর পাড়, আমার কাছে খুবই ভালো লাগতেছিল নদীর পাড়টা। এই যে দেখেন সজনে গাছ, এই সজনে গাছ না, এটা হচ্ছে ধইঞ্চা গাছ। সজনে গাছও আছে, সজনা গাছ দেখাবো আপনাদের। নদীর পাড়ে এত সুন্দর জায়গা, পানির স্রোত, নদী, সব খুবই ভালো লাগে আমার কাছে। তাই আমি প্রায় যাই, মাঝে মাঝে নদীর পাড়ে যেয়ে ঘুরে আসি, বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাচলা করে আসি। শীতের আগমন চলে আসছে, তাই জন্য দেখেন সবাই শীতের শাক, লাল শাক, সবার খেতে লাল শাক, তারপরে দেখতেছিলাম মূলা শাক, আরও অনেক ধরনের শাক। লাল শাক কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে লাল শাক। লাল শাক খাইতে আমার অনেক মজা লাগে। দেখেন বন্ধুরা, আকাশটা কত সুন্দর পরিষ্কার, একদম ক্লিয়ার, কোনো ভেজাল আছে? নাই, কোনো ভেজাল নাই, একদম ক্লিয়ার আকাশ, সুন্দর। আকাশের দিক তাকালেই মনটা একদম ভালো হয়ে যায়। আকাশের দিক তাকালে মনের যত দুঃখ কষ্ট সব বিলীন হয়ে যায়। অনেক সুন্দর আকাশটা। তারপরে আর কি, তারপর নদীর পাড়ে হাঁটাহাঁটি করতেছিলাম, নদীর পানির স্রোত দেখতেছিলাম, ঘাসের পাশে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে সুন্দর আকাশ বাতাস সব কিছু দেখে বাসার দিকে রওনা দিছিলাম। বাসার দিকে আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম। আমার ছেলে যাবে না, মেয়েও যাবে না, বলে আম্মু আর একটু সময় থাকো না, আর একটু সময় থাকো। কিন্তু সন্ধ্যা নামতেছিল, বাসায় তো যেতেই হবে। বাসার দিকে যাচ্ছি, ওই যে দেখেন নদীর কত সুন্দর স্রোত, অনেক সুন্দর স্রোত নদীর, ভালো লাগতেছিল স্রোতটা। দেখেন আকাশ আর নদী কত সুন্দর মিলিত হয়ে আছে। আকাশ নদী কি সুন্দর না? আকাশ নদী অনেক ভালো লাগে। এগুলো কি পাতা বলেন তো? চুই ঝাল পাতা। এগুলো হচ্ছে ডুমুর ফল। ডুমুর, ডুমুর ফল চেনেন? ডুমুর ফল, ডুমুর ফল কে কে খান? ডুমুর কি খান আপনারা রান্না করে কেউ? যদি কেউ খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। আমি কোনোদিন খাইনি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।